আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা গিটারের কালেকশন নিয়ে আসছি, খুবই দারুণ গিটার। এবং এর যারা, আমরা তো পারি না, প্রফেশনাল না, মানে যারা অরিজিনাল গিটার বাজাতে পারে খুব সুন্দর টিউন তুলতে পারবে। এটা এটা সাইজ আছে দুইটা। এটা হচ্ছে আপনার ছয়টা কেবল, সিক্স কেবলের এটা। এটা আরেকটা সাইজ হচ্ছে, এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজ আর এটা বড় সাইজ। দুটোতে একই রকম টিউনই আসবে। হুম, তো বড়টা নিলে বড়টার টিউনটা ভালো আসে আপনার, বিগ সাইজটা। এগুলো সব আপনার অ্যাডজাস্ট করা যায়, খেয়াল করেন প্রত্যেকটা কিন্তু অ্যাডজাস্ট করা যাবে, প্রত্যেকটা কিন্তু অ্যাডজাস্ট করা যায়। হ্যাঁ, অ্যাডজাস্ট করলে অটোমেটিক এর টিউনই চেঞ্জ হয়ে যাবে। আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমাদের দোকানের ঠিকানা খুলনা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। সরাসরি সব আমাদের সবাই চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য। আর এছাড়া অল এভরিথিং আমাদের কাছে খেলনার হিউজ কালেকশন, চারো সাইডে কিন্তু খেলনা। হ্যাঁ, এই দুই সাইডে টোটাল ভরা খেলনা। এছাড়া আমাদের গোডাউনে হিউজ কালেকশন আছে। সব খেলনা আসলে ডিসপ্লে দেওয়া সম্ভব না, ভিডিও তো দেখানো সম্ভব না। যে কোনো ধরনের প্রোডাক্ট লাগলে আপনারা অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমার ভিডিওর উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন। অল এভরিথিং যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য। আর গিটার যেটা আছে মিডিয়াম সাইজে যেটা আছে, এটার প্রাইস আছে ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা। আর বিগ সাইজের যেটা আছে, হ্যাঁ, এটা কিন্তু অনেক বড়। হুম, বিগ সাইজের যেটা আছে এটার প্রাইস আছে অনলি টুয়েলভ হান্ড্রেড, বারোশো টাকা। আর এছাড়া আরেকটা মডেল আছে, এটা নতুন আসছে। এটা এটা দুটা কালার আছে, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এই প্রোডাক্টটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটি প্রোডাক্ট। এটারও কিন্তু আপনার সব টিউন অ্যাডজাস্ট করা যায়। এটাও কিন্তু মিউজিক কোয়ালিটি অনেক সুন্দর, এক্সিলেন্ট আপনার টিউন হবে, কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি খুবই দারুণ। এইটার প্রাইস আছে অনলি থার্টিন হান্ড্রেড, তেরোশো টাকা প্রাইস আছে। এইটার হচ্ছে কালার আছে ব্ল্যাক কালার, হোয়াইট কালার, যেটা খুশি আপনারা নিতে পারেন। যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলেই হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।